আসসালামু আলাইকুম। আপনাদের জন্য দুটো ড্রেস নিয়ে আসলাম, একটা কারিজমা এবং আরেকটা আপনারা পেয়ে যাবেন বিন হামিদ ইন্সপায়ার ড্রেসের মাঝে। এখন ফার্স্ট টাইম যেটা দেখাবো সেটা হচ্ছে কারিজমার মাঝে পেয়ে যাবেন। আপনারা যারা কারিজমা ড্রেস এর আগে ইউজ করছেন তারা জানেন অবশ্যই এটার কোয়ালিটি অনেক বেশি ভালো হয়। আর যারা এখন পর্যন্ত পান নাই তারা অবশ্যই এটা নিয়ে নেবেন। এটা হচ্ছে নেক পোর্শনটা এভাবে রোজেস করে একটু কালারফুল করে করেছে, একদম গে কালার। এটা কিন্তু সাদা না এবং অফ হোয়াইটও না, এটা হচ্ছে একটা গে কালার। আর এই যে দেখুন নিচে একটা সুন্দর প্যানেল করে দেওয়া হয়েছে এবং সাইডে আরেকটা অতিরিক্ত প্যানেল করেছে। আপনারা এটা যদি প্যান্টে ইউজ করেন খুবই সুন্দর লাগবে এবং জামার নিচে হাতের মুখেও ইউজ করতে পারেন, তবে প্যান্টে দিলেও অনেক ভালো লাগবে। বিশাল একটা প্যানেল দেওয়া আছে, আপনি সব জায়গায় ইউজ করতে পারবেন। আর দেখুন ড্রেসটার কোয়ালিটি, নেক পোর্শনের ডিজাইনটা, এটা পুরোটাই ডিজিটাল প্রিন্টের মাঝে আছে। খুবই আরামদায়ক এবং কমফোর্টেবল একটা ড্রেস হবে। কটন ড্রেসের মধ্যে জমজম, কারিজমা, বিন হামিদ এই ড্রেসগুলো একদম আমি বলবো বেস্ট। এই যে দেখুন ব্যাক সাইডটা একদম সেম হবে, নিচে একটা প্যানেল থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা, দেখুন কতটা সুন্দর এবং ব্ল্যাকের মাঝে পুরো এত কালারফুল করেছে, মনে হচ্ছে একটা গোলাপের বাগান নিয়ে আসছে। যেহেতু ড্রেসটা একদম গে এবং ব্ল্যাকের মাঝে রয়েছে, সেক্ষেত্রে আপনার স্লিভসের অংশ এবং ওড়নাটা অনেক বেশি কালারফুল রেখেছে। আর গে কালার একটা প্যান্ট সলিড কালার মাঝে পেয়ে যাবেন। প্যান্টে আপনারা অবশ্যই পাশের যে প্যানেলটা সেটা থেকে ইউজ করতে পারেন। আর দেখুন ওনাটা, আমার তো ওনাটা এত ভালো লেগেছে, বারবার শুধু টাচ করতেছি। ব্ল্যাকের মাঝে এরকম কালারফুল, মানে খুবই সোবার লাগতেছে একদম। মানে এটা কথাই না, এটা পছন্দ হবে না এই ড্রেসটা আমার মনে হয়, কারণ না নেক বা না নেক সবারই এই ড্রেসটা অনেক বেশি পছন্দ হবে। আমার তো পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে, আমি বারবারই শুধু ওড়নাটা <laughs> ধরতেছি, এত সুন্দর একটা ওড়না। আপনারা এই ড্রেসটা কিন্তু আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা 1000 টাকার ড্রেস আপনারা আজকে পেয়ে যাবেন মাত্র 900 টাকায়। আজকে শুধু 1 এবং 2 তারিখ এই দুটা দিনের জন্যই এই ড্রেসটা অফার প্রাইসে দেওয়া হবে, এরপর আপনারা এই প্রাইসে পাবেন না। এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে বিন হামিদ ইন্সপায়ার। বিন হামিদ ইন্সপায়ার ড্রেসগুলো আমার এখন পর্যন্ত সবচেয়ে বেশি সেল করা, আলহামদুলিল্লাহ। এই যে দেখুন এটা বিন হামিদের মধ্যে এই ড্রেসগুলো একটু আলাদা, এটা প্যান্ট থাকবে প্রিন্টেডের মাঝে। আর এই হচ্ছে এইটা কিন্তু নিচে হচ্ছে সলিড কালারের মাঝে এক কালার থাকবে, উপরে থাকবে আপনাদের প্রিন্টেড করা। আপনারা চাইলে এই ড্রেসটা একটু উল্টিয়ে বানাইতে পারবেন, যেটা নিচের পোর্শনটা উপরে দিয়ে এবং প্রিন্টটা নিচে দিয়েও ব্যবহার করতে পারেন। আমার মনে হয় এভাবে বেশি ভালো লাগবে। এই যে এটা হচ্ছে স্লিভসের অংশ, স্লিভসের অংশ এভাবে লেমন একটু ডিজাইন করেছে প্রিন্টের মাঝে। এটা হচ্ছে কোকো ড্রেসের প্রিন্ট করা, কোকোর প্রিন্টটা বিন হামিদে করেছে। এটা কোকোর সবচেয়ে সেলিং ড্রেস হয়, অনলাইন একদম ভাইরাল। এটা সি গ্রিন এবং এই দুটাই কালার করেছে কোকো।
এটা এখন বিন হামিদের দেখে আমি নিয়ে আসলাম। এই ড্রেসটাও 1050 টাকা রেগুলার প্রাইস, শুধুমাত্র 1 এবং 2 তারিখ যারা নেবেন তাদের জন্য 1000 টাকা, একটা বিশেষ অফার। এই যে দেখুন, আমি কিন্তু এটা পরে চাইলে দিতে পারবো না, তখন 1050-এই নিতে হবে। শুধু আজকে এবং কালকে 1 এবং 2 ডিসেম্বরের মাঝে আপনারা যারা নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, দেখুন অনেক বেশি সুন্দর সেলফ প্রিন্টেড এবং নিচে একটা ডিজিটাল প্রিন্ট করা প্যান্টটা। এগুলোর সবগুলো কোয়ালিটি অনেক ভালো। বিন হামিদের কোয়ালিটি নিয়ে কোনো কথাই না, এটা আমি কোয়ালিটি বলতে চাচ্ছি না, এটা আপনার হাতে পেলে বুঝবেন। ওড়নাটাও অনেক বেশি সুন্দর, দুই পাশেই একটু জলপাই কালারের মাঝে থাকবে, দেখুন, আর মিডলে একটু অফ হোয়াইট থাকবে, আর একটু সুন্দর একটা প্রিন্ট করে দিয়েছে। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারি হবে, এক টাকাও আপনাদের অগ্রিম দিতে হবে না। ড্রেস হাতে পেয়ে আপনারা টাকা পেমেন্ট করতে পারবেন। যার যেখান থেকে অর্ডার করবেন 2 থেকে 3 দিনের বেশি ইনশাল্লাহ সময় লাগবে না, এর মাঝে আপনারা পেয়ে যাবেন। দেখুন আমি প্যান্টের কোয়ালিটি দেখানোর জন্য আবারও নিলাম, কতটা কোয়ালিটিফুল। সবাইকে ধন্যবাদ, একটা লাইক।